যাদের অর্ডার হয় না বা যাদের সেলস কম, আমি বলবো আপনারা বেশি বেশি মেহমানদারি করাবেন। 2 নম্বর হচ্ছে যে আমার আম্মুর জন্যে আমি প্রতিদিন, আমার হুজুর এখানে দিয়েছে, প্রতিদিন রাত্রে যাওয়ার সময় ছোট্ট, সেটা 5 টাকা হোক, 10 টাকা হোক, 20 টাকা হোক, 100 টাকা হোক, প্রতিদিন একটা যে মানে যেটাই হোক খাবার আইটেম আমি নিয়ে যাই। আর এটাতে দেখেছি আপনারা জাস্ট করতে পারেন এটা 1 মাস। আমার হুজুর আমাকে 40 দিনের ট্রেনিং দিয়েছে এটা, যে বলছে তুমি 40 দিন করবা। আমি মাত্র মনে 20 দিন করেছি, 20 দিন হয় না 10 দিন করেছি। এত পরিমাণ বরকত এটা অন্য কোথাও পাবে না ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরেকটা হচ্ছে দোয়া। আমরা জেনারেল স্টুডেন্ট, আমি চেষ্টা করি, আমি বিয়ে করেছি 19 বছর বয়সে। আমার বরকতে আর একটা বলি, আমি বিয়ে করেছি মাত্র 19 বছর বয়সে, এবং পারিবারিক মানে অন্য কোনো ইয়ে নেই, পারিবারিক ইয়েতেই বিয়ে করেছি। বিয়ের থেকে কোনো বরকত আর কিছু নাই। এই জন্য বিয়ে করবেন, বেশি বেশি সন্তান নেবেন। আসসালামু আলাইকুম।